নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। আজকে তো শুভ নবান্ন, সবাই নবান্ন করবেন, আমরাও করব। 9 রকম রান্না হবে আজকে। 9 রকম রান্না তো আর দেখাতে পারবো না, তবে মুড়ি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। কাতলা মাছের মাথা এনেছি, এটা আমি এখন রান্না করব, আপনারা সবাই দেখবেন। একটু তেল আছে, আর একটু তেল আমি দিলাম, হলুদও দিয়ে দিলাম। এখন আমি মাথাটা ভাজব। হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এর উপরে শুকনো লঙ্কা জিরা সম্বরা দেব, কয়েকটা তেজপাতা দিয়ে দেবো, কাটা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু একটু দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি আতপ চালটা দিয়ে দিলাম। দিলাম, কিন্তু মোটা আতপটা না, কিন্তু আমি এটা গোবিন্দভোগ চাল দিয়েছি। এটা দিয়ে আমি মুড়ি ঘন্ট করব, ছোট চিকনটা। লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দেবো। এখানে আদা, রসুন আর হচ্ছে জিরা, শুকনো লঙ্কা আছে, এটা আমি এখন দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো।
আমি দিয়ে দিলাম, সিদ্ধ হোক, তুলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দিব। চালটা সিদ্ধ হবে। ঢাকাটা আমি তুলে নিলাম। ঘন্টটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে সবাই খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.